শুধু আমারটা আমার কাজে লাগবে, তোমারটা তোমার কাজে লাগবে। কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে তোমাকে রসুলের কাছাকাছি নিয়ে যাবে। আল্লাহ জিজ্ঞেস করলে খাজা আজিজুল হাসানের মতো বলতে পারবো, আল্লাহ তোমার রসুলের একটা মোহাব্বতের নমুনা নিয়ে আসছে, তোমার রসুলেরটা আসল, আমাদেরটা নকল। ওই আমাদের নকলটাকে আসলের সাথে মিলায় আমাদেরকে আসল বানায় দাও। আল্লাহ আমাদের সকলকে এই থার্মোমিটারের এই পয়েন্টের উপরে আজকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। তাইলে আজকে আমরা সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত থেকে যে আরো সামনে আলোচনা আছে, শেষ জুমা আমরা লাস্ট ফিনিশিং দেবো ইনশাআল্লাহ। তাইলে এই এখান থেকে আমরা আজকে যেটা শুনলাম যে তিন জিনিসের মহাব্বতের উপরে আর কোনো মহাব্বত হতে পারে, সেটা হোক মা বাবা, হোক সন্তান, হোক ভাই বোন, হোক স্বামী স্ত্রী, হোক নিকটাত্মীয়, হোক জমানো কোনো সম্পদ, হোক ব্যবসা বাণিজ্য, হোক আমার বাড়িঘর, এই আট জিনিস কখনোই আল্লাহ, রসুল, জিহাদ এই তিন জিনিসের উপরে স্থান হতে পারে। আল্লাহ আমাদের সকলকে বলনেওয়ালা শুননেওয়ালা, আল্লাহ আমাদের সকলকে এই তিন জিনিসকে মরণ পর্যন্ত বাকি আট জিনিসের উপরে সবসময় প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। যারা যারা মনে মনে নিয়ত করছি আল্লাহ তাদেরকে নিয়তের উপরে অচল থাকার তৌফিক দান করে। প্রথম এক সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন একটু খারাপ লাগবে, কিরে এ বয়সে দাঁড়িয়ে তারা কেমন জানি কেমন লাগতেছে, জঙ্গি জঙ্গি লাগতেছে। ভাই, ও যদি আপনাকে জঙ্গি বলে অসুবিধা নেই, আপনি জঙ্গি হবেন না, কিন্তু রসুল যদি বলেন তুমি তোমার দাবিতে মিথ্যাবাদী, তাহলে আপনি মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা? আমি আমার রসুলের কথায় মিথ্যাবাদী হতে চাই না, বন্ধুর কথায় জঙ্গি হলে সমস্যা নেই। কথা বলে বুঝতে পারি নাই? আমি আমার নিকট আত্মীয়র কথায়, প্রতিবেশীর কথায়, স্কুল কলেজে গেলে বন্ধু বান্ধব সহপাঠীদের কথায় আমাকে যদি তারা তিরস্কার করে, আমি তিরস্কার নিতে রাজি, কিন্তু রসুলের কথায় আমি মুনাফিক হতে রাজি। আল্লাহ আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমরা আদায়।